কখনো কি ভেবে দেখছো যে এমন একটা পদ্ধতি বা এমন একটা সিস্টেম থাকবে যেটার মাধ্যমে medical ভর্তি পরীক্ষার প্রশ্ন যেখান থেকেই হোক 90% প্রশ্ন কমন পড়বে? হ্যাঁ, আজকে আমরা এই ভিডিওতে খুব খুব খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, যেখানে আমরা দেখাবো যে প্রশ্ন যেভাবেই হোক যেখান থেকেই হোক তোমার চান্স পাওয়ার জন্য যতটুকু দরকার তুমি পরীক্ষায় সেটা কমন ফেলতে পারবা। সেটার নাম কি? সেটার নাম হচ্ছে বাপ অ্যানালাইসিস। এখন তোমরা অনেকে ভাবতে পারো বাপরে বাপ, এটা আবার কি জিনিস? আচ্ছা, এই বাপ অ্যানালাইসিসের পুরো জিনিসটা আমি তোমাদেরকে বোঝাই। প্রথমে নামটা তুমি দেখো, প্রথমে লেখা আছে বি, এ, এ এবং পি। মানে কি? প্রথম কথা হচ্ছে ব্রেকডাউন, মানে তুমি ভাঙো, ভেঙে দেখো কি বলছে। তারপর হচ্ছে অ্যানালাইজ, অ্যানালাইজ মানে কি? তুমি অ্যানালাইসিস করো। তারপর তুমি কি করো বলো তো? অ্যাপ্রোচ, তার মানে তুমি একটা অ্যাপ্রোচ নাও যে এবার আমার কি করা উচিত, এবং লাস্টে সেই জিনিসটা প্র্যাকটিস করতে থাকো, রাইট? সো এই বাপ অ্যানালাইসিসের মাধ্যমে আমরা আজকে দেখবো যে শুধু এই বছর না, যদি আরো সামনে 2-3 বছর কারিকুলাম ঠিক থাকে, medical ভর্তি পরীক্ষার 90% কোশ্চেন, মানে physics, chemistry, biology র ক্ষেত্রে 90% কোশ্চেন যেটা তোমার চান্স পাওয়ার জন্য দরকার, সেটা তুমি কমন ফেলতে পারবা, গ্যারান্টিড। তবে এখানে একটা কথা, এটা কোনো কোচিং সেন্টারের জন্য না, আমি এই কোচিংয়ে পরীক্ষা দিব, আমি ওই কোচিংয়ে পরীক্ষা দিব, কমন আসে না, না, এটা কোচিং সেন্টারের জন্য না, এটা শুধুমাত্র তাদের জন্য, সেই সকল অ্যাভারেজ পোলাপাইনদের জন্য যারা চায় যে আমার একটা medical চান্স হোক, আমার পরীক্ষায় এই টপিকগুলো আমি পড়ে যাবো, এখান থেকে প্রশ্ন আসবে। So this is one for you. So let's start the video. So প্রথম কথা হচ্ছে এই অ্যানালাইসিসের মধ্যে আমরা কয়েকটা জিনিস খেয়াল করব। প্রথম কথা হচ্ছে medical ভর্তি পরীক্ষার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে দাগানো লাইন বা ইম্পর্টেন্ট লাইনগুলো, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এর চাইতেও আরেকটা বলে না যে সব বাপের উপর একটা বাপ থাকে, সো এই হচ্ছে সেই বাপ। তোমাকে খুব স্মার্টলি খেয়াল করতে হবে যে medical ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো আসলে আসে কোথা থেকে, রাইট? তো তুমি যদি খুব ঠান্ডা মাথায় খেয়াল করো, তোমাকে দেখবো অনেকে বলবে যে এই বই থেকে প্রশ্ন আসছে বা ওই বই থেকে প্রশ্ন আসছে। এখন যদি আমরা প্রত্যেক বছর প্রত্যেকটা বইয়ের পিছনে ঘুরে বেড়াই, তাহলে কিন্তু আমরা কি হবো বলো তো, দিশেহারা হয়ে বেড়াচ্ছি। তার মানে তুমি আসলে প্রপার যে অ্যানালাইসিসটা সেটা আসলে পাচ্ছ না। সো MedicalWallah থেকে বাংলাদেশে প্রথমবারের মতো আমরা দেখাবো যে অ্যাকচুয়ালি 90% কোশ্চেন তুমি কিভাবে মেলাইতে পারো বা কিভাবে আসলে আসা উচিত বা কিভাবে আসবে পরীক্ষাতে। তুমি চাইলে পরীক্ষার পরে মিলায়ও দেখতে পারো যে এই টপিকসগুলো থেকে প্রশ্ন আসে নাকি আসে না। তো এখন কথা হইতেছে বাপ অ্যানালাইসিসটা হবে কিভাবে? আসো, এটার জন্য কি কোর্স কিনতে হবে? না। এটার জন্য কি বই কিনতে হবে? না। এটার জন্য কি করতে হবে? মাথা খাটাইতে হবে। মাথাটা কি তোমার আছে? আচ্ছা আসো। সো প্রথম কথা হচ্ছে যে আমরা যে কোনো চ্যাপ্টার যখন পড়বো, ধরো কোষ রসায়ন চ্যাপ্টারটা তোমার একদম বাজে অবস্থা, আমি এটা আমরা কোন পড়াগুলোর ক্ষেত্রে অ্যাপ্লাই করব, কোন চ্যাপ্টারের ক্ষেত্রে অ্যাপ্লাই করব বাপ অ্যানালাইসিস, যেই চ্যাপ্টারগুলো আমার কি হবে একদম পড়া হয়নি আগে, সেগুলোর ক্ষেত্রে, কারণ আমরা নর্মালি তো দাগানো লাইনগুলোই পড়ি, রাইট? তো আমরা কোন চ্যাপ্টারের ক্ষেত্রে অ্যাপ্লাই করব, যেই চ্যাপ্টারগুলো আমার একদম পড়াই হয়নি, এখন কি করব, বাদ দিয়ে যাবো? না, আমি কি অথবা ধরো আমি পড়ছি কিন্তু আমার মনে থাকতেছে না, এখন আমি কোন জিনিসগুলো পড়বো, বেশি ফোকাস দেবো কোনগুলা, এই জিনিসগুলো আমি তোমাকে আমরা এই বাপ অ্যানালাইসিসের মাধ্যমে বের করবো। সো প্রথম কথা আসো, খেয়াল করি। তো আমরা ধরো কোষ রসায়ন চ্যাপ্টারটা জীবনে কোনোদিন পড়ি নাই, এখন কোষ রসায়ন আমি পড়া শুরু করবো, এখন বুদ্ধি কি? হ্যাঁ, কোষ রসায়ন ধরো আমি পড়ছি মোটামুটি বেসিক টেসিক, বেসিকও কিন্তু আছে, এগুলো একটু বুঝতে হবে, বোঝার জিনিসও তো আছে, রাইট? না বুঝলে তো আবার হবে না, বুঝে নিলা, কিন্তু তোমার দিন শেষে তোমাকে তো কিছু জিনিস ফিক্স করে পড়তে হবে, এখন কিভাবে পড়বা? সো প্রথম কথা হচ্ছে তোমাকে আগে ব্রেকডাউন করতে হবে, ব্রেকডাউন করতে হবে। ব্রেকডাউন মানে কি, প্রশ্ন আসে কোথা থেকে? এর জন্য আমাদের কাছে চরম দুটো সোর্স আছে, এই দুটো সোর্সকে আমরা কাজে লাগাবো। প্রথম সোর্স কি? প্রথম সোর্স হচ্ছে আমাদের কাছে যে প্রশ্ন ব্যাংক আছে, তোমার কাছে medical এর যে প্রশ্ন ব্যাংকে আছে কিনা, তোমার কাছে যে প্রশ্ন ব্যাংকে আছে কিনা কোচিং এর, সেটাকে কাজে লাগাও। কোশ্চেন ব্যাংকের মধ্যে দেখো যে কোন টপিকস থেকে প্রশ্ন আসছে, তুমি খেয়াল করো। তুমি দেখো প্রথম প্রশ্ন সেলুলোজ সম্পর্কে কোনটি সঠিক, তার মানে কি সেলুলোজের বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসছে। বা তুমি দেখো গ্লুকোজ সম্পর্কে কোনটি সত্য নয়, তার মানে কি এখানে গ্লুকোজ থেকে বা গ্লুকোজের বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসছে। এখন তোমার কাজ কি? তোমার কাজ কি শুধু এই প্রশ্নটা পড়া, উত্তরটা পড়ে দেওয়া? না, এখানেই তোমরা ভুল করো। তোমরা কি করবা, এই যে প্রশ্নটা পাইলা বা এই যে ডেটাটা পাইলা, এটা মেইন বইয়ের মধ্যে যে খুঁজে বের করবা। ধরো এটা হচ্ছে আমাদের সেই কোষ রসায়ন চ্যাপ্টারটা, ঠিক আছে? এখন আমি কি করব, আমি ঠিক ওই যে সেলুলোজ আমি যে প্রশ্নটা পড়লাম, ধরো কোশ্চেন ব্যাংকের মধ্যে আমি পাইছি কি সেলুলোজ, আমি একদম ঠিক চলে যাব কোথায় বলতো, ওই সেলুলোজের ওইখানে। আসো, আমরা যদি সেলুলোজের ওখানে যাই, আমরা চলে আসছি সেলুলোজের এখানে। আমরা এখানে কি পড়বো খেয়াল করো, তুমি যদি খুব ঠান্ডা মাথায় খেয়াল করো, তুমি দেখো প্রশ্নটা আসছিল সেলুলোজ সম্পর্কে কোনটি সঠিক, শাখান্বিত পলিমার, উপাদান, সহজে হজম হয়, মলের বেশিরভাগ, তার মানে সেলুলোজের ব্যবহার থেকে প্রশ্ন আসছে, এবং সেলুলোজ কি শাখা নাকি শাখা না, এরকম কিছু একটা চাচ্ছে কোশ্চেনের মধ্যে। আমরা যদি কোশ্চেনের মধ্যে আসি, বইয়ের মধ্যে আসি, দেখো তার মানে প্রথম কথা হইতেছে যে সেলুলোজ শাখান্বিত নাকি অশাখান্বিত, তার মানে সেলুলোজ কোথাকার উপাদান, প্রথম কথা ধর গাঠনিক উপাদান। দেখো পরীক্ষায় যে লাইনটা আসছে প্রধান উপাদান, গাঠনিক উপাদান, আমরা বুঝতে পারলাম যে প্রশ্নটা হয়তো বা এই সেন্স থেকে মেক করতেছে বা এই জায়গা থেকে মেক করতেছে বা এই প্যারা থেকে বা এই টপিক থেকে আসতেছে। তারপর তুমি দেখো সেলুলোজে তুমি নিচের যুগে যদি একটু আসো, দেখো এখানে কিন্তু আরো কথা বলা আছে, দেখো সহজে হজম হয় না, দেখছো হজম করতে পারি না। বা তুমি যদি একটু নিচের দিকে আসো, তোমাকে আমি দেখাই, দেখো এখানে কিন্তু বলা আছে মল উৎপাদনের জন্য প্রয়োজনীয়। তার মানে তুমি কি করতেছো, তুমি প্রথমে ওই কিওয়ার্ড গুলো ফিক্স করতেছো, মাইন্ড it, কি করতেছো তুমি, কিওয়ার্ড গুলো ফিক্স করতেছো, তুমি কি করতেছো, কিওয়ার্ড গুলো ফিক্স করতেছো। এবং তারপর তুমি কি করবা, তারপর তুমি যেটা করবা, এই কিওয়ার্ডের আশেপাশে যে লাইনগুলো আছে, যে টপিকগুলো আছে, এই টপিকগুলো তুমি কি করবা বলো তো, পড়ে ফেলবা। বুঝতে পেরেছো আমি কি বলতে চাচ্ছি, বুঝতে পেরেছো? তাহলে তুমি কি করবা, ফার্স্টে কোশ্চেনটা দেখবা। ধরো আমরা আরো কোশ্চেন, যেমন দেখো এই যে দেখো সেলুলোজে কোন বন্ধনটি থাকে, সেলুলোজে থাকে বিটা গ্লাইকোসাইডিক বন্ড, তার মানে এটা কোথা থেকে প্রশ্ন, এটা সেলুলোজে এই যে তোমার বিটা গ্লাইকোসাইডিক বন্ড, এই যে দেখো বিটা 1,4 যে গ্লাইকোসাইডিক বন্ড, এটা সেলুলোজ, দেখো এখানেও থেকে প্রশ্ন আসছে। তুমি দেখো কোশ্চেন যতবারই ঘুরবে না কেন, যতবারই ঘুরবে না কেন, কোশ্চেন 90% কোশ্চেন ওই কমন টপিকসটা থেকেই ঘুরবে। এখন তোমার ব্যাপারটা হচ্ছে তোমাকে এটা খুঁজে বের করতে হবে, বুঝতে পেরেছি? এখন বলবো যে কিভাবে খুঁজে বের করবো, this the thing.
তুমি প্রথম কথা, এই B.A.A.P অ্যানালাইসিসের জন্য আমরা দুইটা সোর্সের মানে পুরোপুরি হেল্প নিব। নাম্বার ওয়ান হইতেছে কোয়েশ্চেন ব্যাংক। আমরা কোয়েশ্চেন ব্যাংকের মধ্যে প্রত্যেকটা প্রশ্ন ধরবো, ধরে ধরে ওই প্রশ্ন টপিক্সটা খুঁজে বের করব, ওই যে এরিয়াটা বা ওই যে প্যারাটা বা ওই যে অংশটা, সেটা খুব সুন্দর করে আমরা কি করবো বলতো, পড়ে ফেলবো। আমি তোমাকে আরো কিছু এক্সাম্পল দেখাই, ঠান্ডা মাথায় দেখো, আগে দেখো শুধু, ঠিক আছে? যেমন ধরো পরীক্ষা আসছে নিচে এই যে রিডিউসিং সুগার, এটা কোনটা? রিডিউসিং সুগার কি বলতো? Glucose, right? Reducing sugar কি বলতো? গ্লুকোজ। এখন তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে ঠিক বইয়ের মধ্যে যাওয়া, বইয়ের মধ্যে যে রিডিউসিং সুগার কোথায় দেওয়া আছে এটা খুঁজে বের করা। এই যে তুমি পেয়ে গেছো রিডিউসিং। এখন কি তুমি শুধু রিডিউসিং সুগার পড়বা? না, তুমি reducing sugar, non reducing sugar দুইটাই খুব সুন্দর করে পড়ে ফেলবা। তুমি খুব সুন্দর করে দুইটাই পড়ে ফেলবা এবং তুমি এগুলোর এক্সাম্পল পড়বা এবং তার সাথে তুমি দেখবা কেন এটা রিডিউসিং সুগার, কেন এটা নন রিডিউসিং সুগার, এটা কিন্তু তোমাকে জানতে হবে। তো এই যে আমরা টপিকসটা খুব সহজে বের করে ফেললাম, বুঝতে পেরেছো? আচ্ছা, আবার তুমি আসো, তুমি দেখো এখানে ধরো আরো প্রশ্ন বলছে, যেমন ধরো পলিস্যাকারাইড নিচের কোনটা, তার সেলুলোজ। তুমি কোথায় আসবা? তুমি আবার বইয়ের মধ্যে আসবা, বইয়ের মধ্যে এসে তুমি পলিস্যাকারাইড টপিকসটা খুঁজে বের করবা, কোথায় আছে এটা। তুমি দেখো আমরা যদি বইয়ের মধ্যে আসি, এখানে আমরা কিন্তু পলিস্যাকারাইড টপিকসটা পেয়ে গেছি, তাই না? এই যে দেখো পলিস্যাকারাইড দেখতে পাচ্ছি, পলিস্যাকারাইডের দেখো এক্সাম্পল গুলো দেওয়া আছে, তুমি দেখতে পাচ্ছ? তো এই পলিস্যাকারাইডের যে টপিকসটা আমরা কিন্তু খুব সহজে ওখান থেকে আইডেন্টিফাই করে ফেললাম। এটা হচ্ছে সোর্স নাম্বার ওয়ান। আমি আবার করব কি, এই সোর্স নাম্বার ওয়ান শেষ করার পর দেখো তুমি কিন্তু এমনি তাও ভাও কোনো ভাইয়ের কথা, কোনো বোনের কথা, কোনো আসমানি সাজেশন, সোলেমানি সাজেশন ফলো করতেছো না, you are making your own suggestion. কথা বুঝে গেছে? কারো সাজেশন, এবং এটা কোনো কোচিং সেন্টারের জন্য করতেছি না, I am doing for it medical admission test. Medical admission টেস্টে আমাকে একটা চান্স পেতে হবে। এই ভিডিওটা অনলি ফর those যারা চান্স পেতে চায় তাদের জন্য না, যারা ফার্স্ট হতে চায় সব কমন, তাদের অতি লোভী তাদের জন্য না এটা। আচ্ছা গেল এটা। এবং তুমি যদি আবার আসো, এখানে এক নম্বর সোর্স আমরা ক্লিয়ার করলাম, দুই নাম্বার মহা ইম্পর্টেন্ট সোর্স, সেটা হচ্ছে অনুশীলনী। দেখো তুমি যদি অনুশীলনী কোশ্চেনগুলোর মধ্যে খেয়াল করো, তুমি ধরো একটা চ্যাপ্টার থেকে কি পড়বা বুঝতেছো না, তো তুমি ফার্স্টে কোশ্চেন ব্যাংক দেখে নিলা, নাম্বার ওয়ান। নাম্বার টু তুমি অনুশীলনের প্রশ্নের মধ্যে আবার আসো, আসে দেখো তোমার কোশ্চেনগুলো কোথা থেকে আসছে। প্রথম প্রশ্নটা তুমি দেখলা শুষ্ক ওজনের কত ভাগ কার্বোহাইড্রেট, প্রশ্নটা কোথা থেকে বলো তো? প্রশ্ন এখন তুমি যদি বলো আমি এটা বই খুঁজে বের করতে পারতেছি না, তাহলে তো তোমার আসলে ডাক্তার হওয়ার যোগ্যতা নাই। কারণ তুমি চিন্তা করে দেখো, তোমাকে প্রশ্ন দিয়ে দেওয়া হচ্ছে, উত্তর দিয়ে দেওয়া হচ্ছে, তুমি খুঁজে বের করতে পারতেছো না, তাহলে তো বিপদ, তাই না? এটুকু তো পারতেই হবে, তাই না? আর আসি এটা কোথায় আছে বই? এটা একদম বইয়ের চ্যাপ্টারটা যখন আমরা শুরু করব, ওই শুরুর সময় কিন্তু দেওয়া আছে, তাই না? এই চ্যাপ্টারটা যখন আমরা শুরু করব একদম দেখো শুরুর সময় দেওয়া আছে উদ্ভিদের শুষ্ক ওজনের কত ভাগ কি বলতো? কার্বোহাইড্রেট। এই যে দেখো, দেখছো সুক্রোজের ফর্মুলা এত, দেখো উদ্ভিদের শুষ্ক ওজনের কত ভাগ কার্বোহাইড্রেট। তার মানে কোশ্চেনটা আসলে আসছে কোথা থেকে? এই জায়গাটা থেকে আসছে, এই টপিকসটা থেকে আসছে। মানে আমাদের এই পুরা প্যারাটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। হাইড্রেটস অফ কার্বন মানে কি, কার্বনের জলায়ন কি, এটা কার ক্ষেত্রে প্রযোজ্য হবে, কার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, ইম্পর্টেন্ট, বুঝে গেছে? আচ্ছা, দুই নম্বর অনুশীলনী প্রশ্ন দেখে আসো, আবারও খেয়াল করো। দেখো দুই নম্বর অনুশীলনী প্রশ্নের মধ্যে বলছে হাড়ের সন্ধিস্থলে লুব্রিক্যান্ট হিসেবে কাজ করে।
এখন তোমাকে খুঁজে বের করতে হবে এই প্রশ্নটা কোথা থেকে আসছে। আচ্ছা, প্রশ্নটা আসছে হচ্ছে কোথা থেকে বলো তো? এই প্রশ্নটা আসছে কিন্তু আমাদের কার্বোহাইড্রেটের যে কাজ আছে, দেখো সুন্দর করে বলা আছে, হাড়ের সন্ধিস্থলে লুব্রিকেন্ট হিসেবে কাজ করে। তুমি একদম সবচেয়ে ম্যাগনেট যে জায়গাগুলা, সবচেয়ে কি বলা যায় ইম্পর্টেন্ট জায়গাগুলো, সেগুলো একদম ধরে ধরে খুঁজে বের করতেছো। ওই যে দেখবো অনেকে একদম মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে খুঁজে কোথায় বের করে না, তুমি এরকম নিজের মাথা খাটিয়ে খুঁজে বের করতেছো। তুমি দেখছো আচ্ছা তার মানে কার্বোহাইড্রেটের কাছ থেকে প্রশ্ন আসছে, রাইট? এবং তোমাকে একটা মজার বিষয় বলবো, গত বছর কার্বোহাইড্রেটের কাছ থেকে প্রশ্ন আসছিল। হ্যাঁ, গত বছরও কিন্তু কার্বোহাইড্রেটের কাছ থেকে প্রশ্ন আসছিল। হ্যাঁ, এই যে তোমার বিভিন্ন ধরনের কোএনজাইমের গাঠনিক অংশ হিসেবে কাজ করে, এটা কিন্তু গত বছরের পরীক্ষার মধ্যে অপশনে ছিল, রাইট? আচ্ছা যাই হোক, তো এখানে তুমি দেখলা, তার মানে তোমাকে এভাবে ধরতে হবে টপিকগুলো। তুমি পরের প্রশ্নটা দেখো, আমি যদি অনুশীলনী প্রশ্ন আবার আসি, বিজারণ ক্ষমতার উপর ভিত্তি করে। ছোট্ট বন্ধু তুমি কি চিনতে পারছো? তোমাকে একটু আগে রিডিউসিং নন রিডিউসিং পড়াইলাম, বললাম না ওই জায়গাটা? দেখো এখান থেকে আবার প্রশ্ন। তার মানে তুমি ভাই, তুমি পরীক্ষা দিতে যাওয়ার আগে তুমি নিজে বলবা প্রশ্ন কোথা থেকে আসবে। এই ভিডিওটা ইতিহাস তৈরি করবে। তুমি যদি জেনে থাকো, তুমি যদি জেনে রাখো, তুমি পরীক্ষা দিয়ে এসে মিলাবা যে ভাইয়া যা বলছিল সেগুলো আসছে কিনা পরীক্ষাতে। চান্স পাওয়ার জন্য যতটুকু দরকার ততটুকু আসবে। একটা medical ভর্তি পরীক্ষা যখন হয় 100টা প্রশ্নের মধ্যে সবগুলা প্রশ্ন কিন্তু কমন থাকে না, সবগুলা পারারও দরকার হয় না। আমি নিজেও সবগুলা পারিনি, তাও আমি ঢাকা মেডিকেলে চান্স পাইছি। কিন্তু কিভাবে? প্রশ্নটা হচ্ছে এই জায়গাটাতে তোমাকে আগে বুঝতে হবে যে কোশ্চেনটা কোথা থেকে আসে। তারপর দেখো তুমি পাকা আঙ্গুরের মধ্যে গ্লুকোজের পরিমাণ কত, তাহলে আমরা এই প্রশ্নটা কোথায় আছে, এই কোশ্চেনটা বা এই প্যারাটা, এই ডেটাটা কোথায় আছে? আসো, এটা গ্লুকোজের ওখানে আছে, তাই না? আমরা গ্লুকোজের ওখানে আসি। দেখো গ্লুকোজ কোথায়, এই যে দেখো গ্লুকোজ আসছি, এই যে দেখো পাকা আঙ্গুরে গ্লুকোজের পরিমাণ শতকরা 12 থেকে 30। তার মানে আমরা করবো কি, পুরা যে এই জায়গাটা, এই জায়গাটা খুব গুরুত্ব দিয়ে পড়ে ফেলবো, বোঝা গেছে? দেখো এই যে গ্লুকোজের আণবিক সংকেত, এটাও medical আসছিল। বা এই যে দেখো গ্লুকোজের গ্রেপ সুগার বলে এই জায়গাটা। আচ্ছা তুমি আবার খেয়াল করো, আরো খেয়াল করো, হ্যাঁ। তারপর দেখো 3 কার্বন বিশিষ্ট মনোস্যাকারাইড কোনটা, তার মানে এই প্রশ্নটা কোথা থেকে আসছে? কার্বোহাইড্রেটের যে ক্লাসিফিকেশন গুলো আছে সেখান থেকে আসছে। আমি তোমাকে আবারও দেখাই, আসো, 3 কার্বন বিশিষ্ট মনোস্যাকারাইড কোনটা, আনসার কি বলতো? ট্রায়োজ। খেয়াল করছো? তাহলে গ্লিসারালডিহাইড একটা ট্রায়োজ, হ্যাঁ। তারপর এই জায়গাটা তোমাকে ফসফেট এস্টার হিসেবে কাজ করে। তার মানে প্রশ্নটা আসলে কোথা থেকে আসছে? এই জায়গাটা থেকে। তো তুমি করবে কি, তুমি প্রত্যেকটা জায়গায় এভাবে ধরে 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 কি করবে বলো তো, আইডেন্টিফাই করে ফেলবা, রাইট? তুমি আরো খেয়াল করো, তোমাকে আমি আরো দেখাই। তুমি দেখো এই যে নিচের কোনটা ডাইস্যাকারাইড, কই থেকে প্রশ্ন আসছে? ডাইস্যাকারাইড এক্সাম্পল, তুমি যাবা বইয়ের মধ্যে ডাইস্যাকারাইড এক্সাম্পলটা খুঁজে বের করবা, বুঝতে পেরেছো? সো এই হচ্ছে তোমার পুরোপুরি যে স্কিমা। তুমি যদি একটা চ্যাপ্টার আগেও নাও পড়ে থাকো, তুমি একটা চ্যাপ্টার আগে জীবনও পড়ো নাই, এখন কিভাবে পড়বা? বাদ দিয়ে যাবা? না, কখনোই না। তুমি করবা কি, এই বাপ অ্যানালাইসিস অবলম্বন করবা। এবং যারা ধরো আগে পড়ছো, পড়ার পর এখন পুরোপুরি পাজলড হয়ে গেছো, ভাই আমি কি করব, কিছুই বুঝতেছি না, মানে কেমনে, মানে হইতেছে না তো, মানে আমার তো সব মনেও থাকে না, বুঝছো তো, নিজের লিমিটটা বুঝছো না যে তোমার কত দূর পর্যন্ত তুমি যেতে পারবা। তো এইখানে এই কাহিনীটা কিন্তু রাইট, তুমি কিন্তু বুঝে গেছো যে তুমি কত দূর পর্যন্ত যেতে পারবা। এখন তোমার কাজটা কি হবে? তোমার কাজটা হবে ইম্পর্টেন্ট জায়গাগুলো আইডেন্টিফাই করা এবং তারপর কি করা বলো তো, সেটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, ঠিক আছে? এবং সেটা খুব ভালো করে পড়ে আবার রিভিশন দেওয়া।
এখন তুমি যদি লোভী হও, অনেক বাচ্চা আছে যারা লোভী, যাদের সব লাগবে, biology 30টা 30টাই কমন পড়তে হবে এবং বইয়ের লাইন টু লাইন মিলতে হবে, তাহলে তোমার জন্য এই ভিডিওটা না বা এই কনসেপ্টটা না। কারণ এখানে এমনও কিছু জিনিসপাতি আসবে বা এমনও কিছু ইনফরমেশন আসবে বা এমনও কিছু টপিক আসবে যেটা আমরা পড়বো, আমরা পরীক্ষার হলে আমার এই কনসেপ্টটা কাজে লাগিয়ে আমি উত্তর করবো। কথাটা বুঝতে পেরেছো? ডিরেক্টলি কমন পড়বে না, কিন্তু আমরা তাও পারবো। তোমরা যদি চাও তাহলে B.A.A.P অ্যানালাইসিসের মাধ্যমে medical বিগত বছরের প্রশ্নগুলোর অ্যানালাইসিস আমরা করে দেখাবো। আমরা দেখাবো যে কিভাবে তুমি মোস্ট অফ the কোয়েশ্চেনের উত্তর কিন্তু করে ফেলতে পারবা। কমেন্ট লেখো, আমি অবশ্যই তোমাদেরকে অ্যানালাইসিস করে করে পয়েন্ট টু পয়েন্ট দেখাবো যে কিভাবে দেখো তুমি যদি প্রশ্নগুলো ঠিকভাবে অ্যানালাইসিস করতে পারো তাহলে তুমি কিভাবে উত্তর করতে পারবা। কথা বুঝে গেছে? সো এই হচ্ছে পুরোপুরি B.A.A.P অ্যানালাইসিসের আদ্যপ্রান্ত। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যদি কাজে লেগে থাকে তাহলে একটা লাইক করো, একটা কমেন্ট করতে পারো। আর তোমাদের কি কি ধরনের ভিডিও দরকার আমাকে অবশ্যই জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।